আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইফুল ইসলাম রিহাব। আজকে আমি HSC আর HSC ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, সরল দোলক, সিম্পল পেন্ডুলাম। ঠিক আছে, এই টপিকটার উপরে অনেক সিকিউ আসে, কিন্তু এটা বেসিক্যালি এইচএসসির পড়া, কিন্তু এটা এসএসসিতেও অনেকবার আসছে দেখলাম, তাই আমি চাইলাম যে থাক এটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। ঠিক আছে, এই যে একটা স্ট্রাকচার, এটা বোঝার জন্য কি কি করতে হবে, এটা ভালোভাবে বোঝার জন্য এটা কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে বলতে মানে বলতে চাইতেছি যে এই পেন্ডুলাম সম্পর্কে যাবতীয় যা যা ইনফরমেশন আছে সব জানতে হবে। সাপোজ এই আমার একটা মনে করো একটা বব একটা সুতার সাহায্যে ঝুলানো আছে, তাহলে এটা যদি আমার এই এতটুকু দূরত্বে আনি তাহলে কি হবে, এটা হচ্ছে কিছু কিছু ইনফরমেশন আমাকে ডিটেলস জানতে হবে এটা সম্পর্কে, তাই আমি এটা একটু আস্তে আস্তে বলতেছি। এই যে আমি সুতাটাকে যে এখানে নিলাম, এটা তো আবার তো এই পজিশনে আবার আসবে, তাই না? তাহলে আমি বলতেই পারি এটা তার সাম্যাবস্থান। কি অবস্থান? সাম্যাবস্থান, সাম্যাবস্থান। ঠিক আছে, তাহলে এটা কি আমার সর্বোচ্চ বিস্তার, সর্বোচ্চ বিস্তার, সর্বোচ্চ বিস্তার। এখন তাহলে আমি বলতেই পারি এটাকে যদি আমি এই পজিশনে যদি আনি, এতটুকু একটা যদি দাগ দেই, তাহলে এটা আমি যদি এক্স ধরি, আচ্ছা এক্স না ধরা যদি পি ধরি, তাহলে পি ধরলে কি হবে, এটা হচ্ছে আমার রৈখিক বিস্তার, রৈখিক বিস্তার, বুঝছো কিনা? এটা হচ্ছে আমার রৈখিক বিস্তার। তাহলে এটা কি হবে, এখানে একটা থিটা সাপোজ মনে করো এদিকে একটা কোণ আছে আমার থিটা, তাহলে এটা আমার অবশ্যই কৌণিক বিস্তার, কৌণিক বিস্তার, ফাইন। এখন এই পজিশনে আমার কিন্তু ইকে জিরো, ইকে জিরো, এখানে আমার কোনো গতিশক্তি কাজ করবে না, ঠিক আছে? কিন্তু এখানে আমার কি থাকবে, বিভব শক্তিটা থাকবে, ইপি, পটেনশিয়াল এনার্জিটা থাকবে। আর এই যে এই জায়গাটায় এখানে আমার কিন্তু ভি ম্যাক্স, সর্বোচ্চ বেগটা এখানে থাকবে আমার, ঠিক আছে? এটা হচ্ছে আমার ভি ম্যাক্স।
এটা হচ্ছে কি আমার সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স, ঠিক আছে? তাহলে আমার এখানে অবশ্যই গতিশক্তিটা থাকবে, কাইনেটিক এনার্জিটা থাকবে, কিন্তু ইপিটা জিরো থাকবে, জিরো জুল। এখন আমি একটা জিনিস তোমাদেরকে বলি, সর্বোচ্চ বিস্তারে এ ম্যাক্স, সর্বোচ্চ বিস্তারে মোট শক্তি সমান সমান কি বিভব শক্তি, ঠিক আছে? তাহলে সাম্যাবস্থানে মোট শক্তি সমান সমান গতিশক্তি, কি গতিশক্তি, ঠিক আছে? তাহলে আমরা জানি যে EP equals to mgh, আর হচ্ছে গতিশক্তি হচ্ছে আমার হাফ mv square. এতটুকু বুঝছো কিনা? এতটুকু হচ্ছে আমার বেসিক কথাবার্তা। আচ্ছা, এই যে আমার এতটুকু যে আমি ধরলাম এটা আমি স্মল এল, আর এতটুকু ধরলাম আমি কি আর, তাহলে আমার পুরাটা দাঁড়াচ্ছে কি L is equal to L plus R, মানে কি সুতার দৈর্ঘ্য আর ববের ব্যাসার্ধ সমান কি কার্যকরী দৈর্ঘ্য, ঠিক আছে না? এখন এই তো গেল কিছু কথাবার্তা। এখন কি করা যায় একটু বলো তো, এটা একটু নোট করে নিও। এই যে এই পজিশনটা, এই যে এই পজিশনটা আমার কি আছে বলো তো? এতটুকু যদি আমি বের করতে চাই, এইচটা যদি বের করতে চাই, ঠিক আছে, এখানে আমার এইচটা বিভব শক্তি জিনিস থেকে হিসাব করতে হবে না। তাহলে আমাকে আরেকটা জিনিস জানতে হবে, এই যে এতটুকু যদি আমার এল হয়, এটা যদি পুরোটা যদি আমার এল হয় কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী, আর হ্যাঁ, এই যে আমি এটা একটু ইয়া করে নিই, ক্লিন করে নিই। সাপোজ এই যে আমি যে এটাকে যে আনলাম, এই যে এই পজিশনে যদি আনি তাহলে কি হবে, এটা যদি আমার এল হয়, ঠিক আছে, আমি যদি এই যে এক্স, এটা আমি এক্স ধরলাম, তাই না, এটা আমি এক্স ধরলাম, এটা আমার থিটা কোণ, ঠিক আছে। এখন আমি যদি এই এতটুকু পজিশন যদি বের করতে চাই তাহলে আমার কি করা লাগবে, আমরা একটা সূত্র শিখছি না, cos theta is equal to কি ভূমি বাই অতিভুজ না, তাহলে আমি এক্স বাই এল দিলাম। তাহলে আমি এক্স যদি বের করতে চাই তাহলে কি থাকে, এল cos theta থাকে না, এতটুকু থাকে তো, এই জন্য আমি বলতেই পারি এল cos theta. তাহলে আমার এতটুকু মান আসতে আসতে তোমার কি এল cos theta, বুঝছো কি না? না বোঝার কিছু আছে? নাই। এখন এই গেল তোমার কিছু বেসিক কথাবার্তা, ঠিক আছে। এটা আমি ও এ পয়েন্ট দিলাম, এখন আমি যদি এখান থেকে যদি হাইটটা বের করতে চাই, এতটুকু যদি আমি এইচ বের করতে চাই, তাহলে আমার পুরাটা আমি কি বলছিলাম, পুরাটা আমার এল না? হ্যাঁ, তাহলে আমি যদি এইচ বের করতে যাই কি হবে বলো তো? এইচ যদি বের করতে চাই তাহলে আমার হবে L minus L cos theta না? এইচ তো আমার এটাই, L minus L cos theta. এখন এখান থেকে যদি আমি এলটা কমন নিই তাহলে আমার কি থাকে 1 মাইনাস কস থিটা। এটা হচ্ছে আমার আরেকটা ফর্মুলা। এই কয়েকটা জিনিস তোমার একটু জানতে হবে, ঠিক আছে? ওকে, এখন আমি মেইন পয়েন্টে ঢুকি। মেইন যে ম্যাথটা আছে আমি এটা একটু দেখিয়ে দিই, এতটুকু জানলে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম হবে না। এখন দেখো তো আমার এখানে কি একটা আছে, সরল দোলক আছে। আমার গয়ে কি বলছে, এই বস্তুটির বেগ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমি যদি এই বস্তুটির বেগ নির্ণয় করি, এই বস্তুটা যদি বেগ নির্ণয় করতে যাই তাহলে আমার কি লাগবে বলো তো? এই যে আমার এই বস্তুটা আছে কোথায়, এখানেই তো আছে, তাহলে এটা কতটুকু উচ্চতায় আছে, এতটুকু উচ্চতায় আমার আছে না? তাহলে আমি বলতেই পারি যে v square is equal to u square plus 2gh। আমি তোমাদের সুবিধার জন্য পাশে আমি সবগুলো ইয়ে লিখে রাখছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার এ কিউ, এটা হচ্ছে কি আমার এ কিউ, ঠিক আছে? এটা আমার ও কিউ। সময় বাঁচানোর জন্য আমি একটু এতটুকু লিখে রাখছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার এপি। আমি সবই দেখাইতেছি কেমনে কি বের হয়েছে। তাহলে আমি যদি ভিটা বের করি, ভিটা কিভাবে বের করবো বলো তো? ইউ তো আমার 0, তাহলে 2 ইন্টু 9.8, তাহলে এইচ আমার কতটুকু? দেখো আমার এই ফার্স্টে ছিল কি বি বিন্দুতে ছিল, তারপর এটা কোন বিন্দুতে আসছে, এই বিন্দুতে আসছে, তো কতটুকু হাইট সে অতিক্রম করে আসছে, পি এ হাইট। তাহলে আমি এখানে বলতেই পারি পি এ, এখানে দেখো তো পি এ কত আছে, 0.2 না, এই যে 0.2 আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে আমি যদি লিখি 2 ইন্টু 9.8 ইন্টু 0.2, তাহলে আমার আসছে, ওকে, আমার আসছে 1.9798, 1.9798 এত মিটার পার সেকেন্ড। বুঝছো কিনা বলো? ঠিক আছে, Okay fine. তাহলে আমি লিখতেই পারি যে এখানে আমি বেগটা কত পাইছি? বেগটা পাইছি 1.9798, 1.9798 এত মিটার পার সেকেন্ড পাইছি, ঠিক আছে, ফাইন। এটা হইতাছে তোমার কি গয়ের অ্যান্সার, ঠিক আছে, ফাইন। আমি ঘয়ে চলে যাই। ঘয়ে কি বলছে বলো তো? বস্তুটির শক্তি সংরক্ষণ সূত্রকে সমর্থন করে কিনা বস্তুটি, ঠিক আছে, বস্তুটি শক্তি সংরক্ষণশীলতার নীতিকে সমর্থন করে কিনা, এটার জন্য আমাকে কি করতে হবে? এটার জন্য আমাকে প্রত্যেকটা বিন্দুতে বের করে দেখতে হবে, ঠিক আছে। বের করে তো মানে জানতে হবে যে কিভাবে আমার উচ্চতাটা আসছে, এটা জানার জন্য আমি সাইডে এগুলো সব ডিটেলস লিখে রাখছি, আমি সবগুলো বলতাছি। আমি যদি এখান থেকে যদি মনে করো ওকিউ বের করতে চাই, তাই না, ওকিউ, তাহলে আমি ওকিউ যদি সাপোজ আমি পি কিউ বের করব, পি কিউ যদি আমি বের করি তাহলে আমি কি করতে হবে? অবশ্যই ওকিউ থেকে ওপি মাইনাস করলে তো আমি পি কিউ এতটুকু উচ্চতা পেয়ে যাব, তাই না? আবার কি আমি মনে করো এপি কিউ এ বের করতে চাই, তাহলে আমি কি করব? পি এ থেকে যদি পি কিউ যদি মাইনাস করি তাহলে আমি তো এ কিউ পাই, তাই না? এটা হইতেছে তোমার সরল দোলকের মেইন কনসেপ্ট, যে উচ্চতাটা কেমনে বের করতে হয়, বিভব শক্তি নিচ থেকে হিসাব করতে হয়, গতিশক্তি উপর থেকে হিসাব করতে হয়, ঠিক আছে। তুমি দেখো বস্তুটা এখান থেকে এখানে আসছে, তাই না? সি বিন্দুতে আসছে, তো কতটুকু দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে, এই যে পি কিউ দূরত্ব অতিক্রম করছে না, তো এই পি কিউটা তোমার গতিশক্তির কাজে লাগবে। কোথা থেকে আসছে? কিউ বিন্দুতে আসছে, কিউ বিন্দু থেকে কতটুকু হাইটে উপরে আছে, এই যে কিউ এ হাইটে উপরে আছে, তাহলে আমার এটা বিভব শক্তিতে কাজে লাগবে, বুঝছো কিনা? এখন আমি যদি বের করি, ফার্স্টে আমি কি করব, বি বিন্দুতে বের করি, হ্যাঁ, বি বিন্দুতে যদি বের করি, এটা আমার কত, ঘ নাম্বার। বি বিন্দুতে যদি আমি বের করি, আমার কি আছে বি বিন্দুতে? বলছিলাম না আমার এখানে কি ইপি এম জি এইচ আছে, আর এখানে কি আমার ই কে নাই, ই কে 0, ঠিক আছে। এখন আমি এখান দিয়ে বলতেই যে পারি আমার E K is equal to 0 joule.
এখানে আমার কি ইকে গতিশক্তিটা আমার কত? গতিশক্তিটা হচ্ছে আমার 0। কারণ কি? কারণ হচ্ছে যে দেখো এখানে কিন্তু তার কোনো গতি নাই, সে কিন্তু একটা জায়গায় আমি তার রাখছি, স্থির রাখছি, তার মধ্যে কি হয়েছে? বিভব শক্তি জমা হয়েছে। তাহলে এখানে যে বিভব শক্তি সেটা অবশ্যই গতিশক্তির সমান হবে। এখানে যে গতিশক্তি রয়েছে, এখানে তো বিভব শক্তি রয়েছে, সেটা তো আবার সে পজিশনে আবার চলে আসছে। তো বলতেই পারি এখানে যে গতিশক্তি সেটা ইপি এর সমান হবে, তাই না? এখন এখানে আমার তো গতিশক্তি 0, তাহলে আমার কত ইপি কত হবে বলো তো? EP is equal to mgh। তাহলে আমার এম এর ভ্যালু কত? 0.2 না? এম এর ভ্যালু কত? 0.2, এই যে ইন্টু 9.8। উচ্চতাটা আমার কত হবে? উচ্চতাটা বি বিন্দুতে না, আমার বি বিন্দুতে উচ্চতা, তাহলে আমার উচ্চতাটা ছিল কতটুকু? এই যে পি এ উচ্চতা, তাহলে আমার পি এ উচ্চতা কত? 0.2 না? 0.2ই তো, 0.2 ইন্টু 9.8 ইন্টু 0.2, এখানে আসছে আমার 0.392 এত জুল, এত জুল। হ্যাঁ, তাহলে আমি বলতেই পারি E of P 0 plus 0.392, ঠিক আছে, এত জুল। তাহলে আমি এখান থেকে আমার আসবে কি 0.392 এত জুল। এটা হচ্ছে কি আমার ইবি এর মোট শক্তি বি বিন্দুতে 0.392, ঠিক আছে, বি বিন্দুতে 0.392 এত জুল। এখন আমি যদি সি এতে যাই, সি বিন্দুতে আমি যদি যাই তাহলে কি হবে? সি বিন্দুতে আমার এখানে বিভব শক্তিও রয়েছে, আমার গতি শক্তিও রয়েছে, দুইটাই আছে। তাহলে আমি যদি এখানে ইপি হিসাব করি, হ্যাঁ ইপি দেখো তো আমার ইপি যদি আমি MGH লিখি 0.2 ইন্টু 9.8 ইন্টু হাইটটা আমার কিউ এ না, আমি বলছি না গতি বিভব শক্তি নিচ থেকে হিসাব করতে হয়, তাহলে আমার কিউ এ কত বলো তো? কিউ এ, এই যে কিউ এ, তো কিউ এ আমার কত? 0.0461, এতই তো।
তা আমার কত আসে? 0.2 into 9.8 into 0.0461, 0461। আমার এখানে আসতেছে তোমার 0.090356 এত জুল, তাই না? তোমাদেরকে একটা বলি, দশমিকের পরে যতগুলো মান নিবা তত মান অ্যাকুরেট আসবে, ঠিক আছে? না হলে মান সেম না আসার সম্ভাবনা আছে। তাহলে আমি বলতে পারি এখন আমি হাফ এম ভি স্কোয়ারের মানটা বের করব, মানে ইকের মানটা বের করব, ঠিক আছে? গতিশক্তি তো আমরা সবাই জানি যে উপর থেকে হিসাব করতে হয়, রাইট? তাহলে এদিকে দেখো, আমি একটু শর্টকাটে করলাম, এটা আমি এক্স ধরলাম। কেন এক্স ধরলাম? কারণ কি আমি জানি যে গতিশক্তি আমার উপর থেকে হিসাব করতে হবে, ঠিক আছে? যদি তুমি এই যে হাফ এম ভি স্কোয়ার দিয়ে যদি করো তাহলে আমার কি থাকবে? হাফ থাকবে, এদিকে কত থাকবে? এম থাকবে তোমার, এম এর জায়গায় রাখলাম, আর এখানে তোমার কি থাকবে? 2g। আমি যদি এক্স ধইরা নেই, যদি আমার বলি যে আমি এক্স দূরত্ব অতিক্রম করে আসছি, তাহলে আমি ওটার এক্স ধরে নিলাম, তাহলে আমার কি থাকবে? এই যে 2 2 ক্যান্সেল আউট, তাহলে আমার থাকে কি এম জি এক্স থাকে না? এই জন্য আমি E K is equal to M G X লিখছি। তাহলে আমার এম এর ভ্যালু কত? 0.2 ইন্টু 9.8। আমার এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু আমার অবশ্যই পি কিউ দূরত্ব অতিক্রম করছে না, তো আমার দেখো তো পি কিউ দূরত্ব কত আমার এখানে 0.1539, 0.1539, তাই না? 0.2 into 9.8 into 0.1539, আমার এখানে আসছে 0.301644 এত জুল আসছে, তাই না? এখন আমি যদি এটার মোট শক্তিটা হিসাব করি সি বিন্দুতে, বুঝছো কি না? মোট শক্তিটা যদি হিসাব করি সি বিন্দুতে আমার আসে কত? প্লাস 0.090356, এখানে আমার আসছে কত? 0.392। মিলছে কি না? অবশ্যই মিলছে। তুমি একটা মোট শক্তি হিসাব করে কেমনে? ইপি প্লাস ই কে যোগ দিবা, ঠিক আছে? শেষ, আমার এই সি বিন্দুতে শেষ। আর লাস্ট কোনটা বাকি রয়েছে আমার? এ বিন্দুতে বাকি রয়েছে। কোন বিন্দু? এ বিন্দু। এই পয়েন্টে আমার এখন গতিশক্তি প্লাস বিভব শক্তি হিসাব করতে হবে। দেখো তো আমার এই বিন্দুতে বস্তুটা কি আছে না, এখন এটার মধ্যে তো আমার কোনো বিভব শক্তি নাই, এটার সাথে আমার কি দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ডাইরেক্ট আসছে না, তো আসলে কি হবে, এর মধ্যে একটা গতি কাজ করতেছে। এই গতিটা কাজ করার জন্য আমার এখানে এই পয়েন্টের জন্য আমি যদি হিসাব করি তাহলে আমার ইপি কি থাকবে, ইপি আমার থাকবে তোমার 0 জুল, তাই না? ইপি আমার 0 জুল থাকবে। তাহলে আমার এখানে ইকে কি হবে বলো তো? ইকে হাফ এম ভি স্কোয়ার দিতে পারি না, হাফ লিখলাম 0.2 ভি স্কোয়ার কি বসাবো আমি একটু আগে দেখো তো এই বিন্দুতে আমি বেগটা নির্ণয় করছি না, বেগ নির্ণয় করছি তো এই বেগের পয়েন্ট আমার কত বেরিয়েছে, এত বেরিয়েছে না, তো আসে কত 1.9798, 1.9798, ঠিক আছে? এটাকে 9, হ্যাঁ ফাইন। তাহলে এটার উপরে হোল স্কোয়ার দেবো, ঠিক আছে? 0.5 into 0.2 into 1.97, ঠিক আছে? আমার এখানে আসছে 0.392, ঠিক আছে? 0.392 এত জুল। তাহলে আমি বলতেই পারি এই বিন্দুতে মোট শক্তি আমার যদি এটা এটা যোগ দিই তাহলে আমার আসবে কত, 0.392 এত জুল, ঠিক আছে? এটা তাহলে আমি বলতেই পারি যে এটা শক্তি সংরক্ষণশীলতা সূত্রকে মেনে চলে। দেখো 0.392, 0.392, 0.392 মিলছে। কেন মিলছে? তোমরা বলতেই পারো যে ভাইয়া আমাদের তো একটু পয়েন্ট কম আসছে, ওটা সমস্যা না। তোমরা কি করবে, পয়েন্টের পরে দশমিকের পরে 4 ঘর অথবা 5 ঘর পর নিলে তোমার মানটা অ্যাকুরেট আসবে, ঠিক আছে? আশা করি তোমাদের আমাদের ক্লাসটা ভালো লাগছে। এভাবে Brainstormers পাশে থাকবা সবসময়, আর এরকম সুন্দর সুন্দর আরো ভালো ভালো টপিক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর আমি এই যে পাশে প্রত্যেকটা বিন্দুতে আমি বের করে দেখাইছি যে উচ্চতাটা কত, তাদের ডিস্টেন্সটা কতটুকু, কতটুকু হাইট আছে, প্রত্যেকটা আমি সাইড দিয়ে লিখে রাখছি। তোমরা একটু কষ্ট করে এটা নোট করে রাখবা আর রেসিপিটা নোট করে রাখবা, ঠিক আছে? আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।